দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করল ভারতের জাতীয় নির্বাচন কমিশন। এবারের লোকসভা নির্বাচন সম্পন্ন হবে মোট সাত দফায়। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গেও এবার সাত দফা নির্বাচন হবে। এদিন বিজ্ঞান ভবনের সাংবাদিক সম্মেলন করে ভারতের জাতীয় নির্বাচন কমিশন আসন্ন দু হাজার উনিশ নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করে। ঘোষণা করেন chief election commissioner Sunil Arora. এগারোই এপ্রিল শুরু হচ্ছে দু হাজার উনিশ লোকসভা নির্বাচন। তেইশে মে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। আঠেরোই মার্চ থেকে শুরু হবে মনোনয়ন পেশ। মনোনয়ন পেশের শেষ তারিখ পঁচিশে মার্চ। চলুন দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গে আসন্ন দু হাজার উনিশের এই সাত দফা নির্বাচনে কোন কোন দফায় কোন কোন কেন্দ্রে নির্বাচন সংগঠিত হতে চলেছে। নির্বাচন শুরু এগারোই এপ্রিল। পশ্চিমবঙ্গে এগারোই এপ্রিল প্রথম দফায় মোট দুটি আসনে ভোট গ্রহণ হবে। এই দুটি কেন্দ্র হল কোচবিহার এবং আলিপুরদুয়ার। এরপর আঠেরোই এপ্রিল দ্বিতীয় দফায় জলপাইগুড়ি, রায়গঞ্জ এবং দার্জিলিং এই তিনটি কেন্দ্রে ভোট গ্রহণ হবে। তেইশে এপ্রিল তৃতীয় দফায় পশ্চিমবঙ্গে মোট পাঁচটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। কেন্দ্রগুলি হল মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, বালুরঘাট, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। উনতিরিশে এপ্রিল সম্পন্ন হবে চতুর্থ দফার ভোট গ্রহণ। পশ্চিমবঙ্গে এই চতুর্থ দফায় বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বীরভূম, বোলপুর, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল সর্বমোট এই আটটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। পঞ্চম দফা লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে ছয়ই মে। এই দফায় বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, আরামবাগ এবং হুগলি এই সাতটি কেন্দ্রে ভোট গ্রহণ হবে বলে জানিয়েছে কমিশন। বারোই মে ষষ্ঠ দফায় পশ্চিমবঙ্গের মোট আটটি আসনে ভোট গ্রহণ করা হবে। আসনগুলি হল তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুর। সপ্তম তথা শেষ দফার নির্বাচন হবে উনিশে মে। এই দফায় সর্বমোট নটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। কেন্দ্রগুলি হল দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, যাদবপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ এবং ডায়মন্ড হারবার। এরপর তেইশে মে জানা যাবে ভারতবর্ষ কার হাতে। সামগ্রিক নির্বাচনে পশ্চিমবঙ্গ ও বিহারের ক্ষেত্রে কড়া মনোভাব দেখিয়েছে কমিশন। যেখানে উত্তরপ্রদেশে সর্বমোট আনুমানিক আশিটি কেন্দ্র, সেই আশিটি কেন্দ্রতে ভোটগ্রহণ হবে সাত দফায়, সেখানে পশ্চিমবঙ্গে মাত্র বিয়াল্লিশটা আসনের ভোটগ্রহণ হতে চলেছে সাত দফায়।